স্বাগত বন্ধুরা উত্তরণ ইউটিউব চ্যানেলে। WBSSC গ্রুপ সি এবং ডি এক্সাম পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা আবার উপস্থিত হয়েছি প্রাচীন ভারতের ইতিহাসের পর্ব টু। হ্যাঁ, আজকের বিষয় মৌর্য যুগ। এই পর্বে আমরা গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল এমন চল্লিশটি এমসিকিউ টাইপ জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে নিয়ে আমরা আলোচনা করব। যে প্রশ্নগুলি আপনারা নিজেরাই দেখে বিচার করবেন, তাই সবিনয় অনুরোধ শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। অনেক কিছু প্রশ্ন যেগুলি সিটেটেও কাজে লাগতে পারে, এসএসসি পরীক্ষাতেও কাজে লাগতে পারে এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেতে এই প্রশ্নগুলো এমনভাবেই তৈরি করা আছে যেগুলো কাজে লাগতে পারে। তাই সময় নষ্ট করে আজকের মূল বিষয়ে চলে যাব বন্ধুরা। চলে এলাম বন্ধুরা আজকের মূল বিষয়। প্রথম পর্বে যেখানে প্রশ্ন সম্পূর্ণ করেছিলাম তার পরবর্তী প্রশ্নগুলো আমরা আলোচনা করছি আজকে। বিন্দুসার কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? মনে রাখবেন বন্ধুরা, আজীবিক ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। পরে প্রশ্ন, অ্যালিত্রোখাতেস গ্রিক শব্দের অর্থ কী? বলে রাখি, স্ট্র্যাবোর বিবরণীতে স্যান্ড্রোকোটস উত্তরাধিকারী অ্যালিত্রোখাতেস নামে অভিহিত। এই অ্যালিত্রোখাতেস গ্রিক শব্দটির অর্থ হল শত্রু সংহারক। আপনারা প্রত্যেকেই জানেন যে বিন্দুসারের অন্যতম উপাধি ছিল অমিত্রঘাত, যার বাংলা অর্থ হচ্ছে শত্রু সংহারক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, জৈন গ্রন্থ রাজাবলী কথে কোন মৌর্য সম্রাটকে সিংহসেন বলা হয়েছে? বিন্দুসারকে। উত্তর বিন্দুসারকে। অশোকের রাজ্যাভিষেক হয় কত সালে? না দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। প্রত্যেকেই জানেন যে ইনি বিন্দুসারের পুত্র ছিলেন। দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে বিন্দুসারের পুত্র অশোক সিংহাসনে বসেন আর দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে তার রাজ্যাভিষেক হয়। কথিত আছে যে অশোক তার নিরানব্বই জন ভাইকে হত্যা করে সিংহাসনে আরোহণ করেছিল, তাই একে চণ্ডাশোকও বলা হয়। চলে এলাম পরবর্তী প্রশ্নে। হস্তি দশনা, বিমান দশনা, অগ্নিখণ্ডানি প্রভৃতি অলৌকিক দৃশ্য কে দেখাতেন? মৌর্য সম্রাট অশোক। বলে রাখি, প্রজাদের মধ্যে ধর্মবোধ জাগ্রত করার জন্য অশোক এই হস্তি দশনা, বিমান দশনা, অগ্নিখণ্ডানি প্রভৃতি অলৌকিক দৃশ্য দেখাতেন। এটি কলিঙ্গ যুদ্ধের পর, কলিঙ্গ যুদ্ধের পরবর্তী অশোক চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হন। তখন ধর্মের প্রতি আসক্ত হয়ে ইনি অলৌকিক দৃশ্যগুলো দেখাতেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অশোক ধর্মপ্রচারের জন্য কোন কোন কর্মচারী নিযুক্ত করেছিলেন?
রাজুক, ধর্ম মহাপাত্র, প্রাদেশিক, জুত প্রভৃতি কর্মচারী নিযুক্ত করেছিলেন। এদের প্রধান দায়িত্ব ছিল ধর্ম প্রচার করা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অশোকের পুত্র ও কন্যার নাম কী ছিল? ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। অশোকের পুত্রের নাম ছিল মহেন্দ্র এবং কন্যার নাম ছিল সংঘমিত্রা। অশোক ধর্মপ্রচারের জন্য সিংহলে কাদের পাঠিয়েছিলেন? পুত্র কন্যাকে। পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে ধর্মপ্রচারের জন্য সিংহলে প্রেরণ করেছিলেন। চলে এলাম পরবর্তী প্রশ্নে, অশোক ধর্মপ্রচারের জন্য নেপালে কাকে পাঠিয়েছিলেন? মনে রাখবেন, হিমালয় সন্নিহিত নেপালে ধর্মপ্রচারের জন্য মজ্ঝিমকে পাঠিয়েছিলেন। মজ্ঝিম হচ্ছে অশোকের দ্বারা নিযুক্ত একটি কর্মচারী যাদের কাজ ছিল ধর্মপ্রচার করা। কোন মৌর্য সম্রাট স্ত্রী অধ্যক্ষ মহামাত্র নিযুক্ত করেছিলেন? বলে রাখি, অশোক কিছু প্রজা কল্যাণকর কাজ করেছিলেন। তার ঘোষণা প্রত্যেকেই জানেন। তিনি একটি ঘোষণা করেছিলেন, সব মুনিষে প্রজা মমা, সবে মুনিষে প্রজা মমা, অর্থাৎ সব মানুষই আমার সন্তান। তো কিছু কিছু কাজ করেছিলেন যেগুলো জনকল্যাণমূলক কাজ, যেমন হচ্ছে রাজপথ নির্মাণ, রাস্তার দুধারে ছায়াপ্রদ বৃক্ষরোপণ করা, কূপ খনন করা, পান্থশালা নির্মাণ, চিকিৎসালয় স্থাপন করা এবং স্ত্রী জাতির কল্যাণের জন্য তিনি স্ত্রী অধ্যক্ষ মহামাত্র নিযুক্ত করেছিলেন। এবং অশোক পরবর্তী সময়ে পশু হত্যা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন, পশুদের চিকিৎসালয় স্থাপন করেন। এগুলো একটু জেনে রাখবেন বন্ধুরা। চলে যাচ্ছি, ধর্মপ্রচারের জন্য অশোক গ্রিক দেশে কাকে পাঠিয়েছিলেন? গ্রিক দেশে পাঠিয়েছিলেন, মনে রাখবেন, মহারক্ষিতকে। মহারক্ষিতকে গ্রিক দেশে বা যবন দেশে পাঠিয়েছিলেন এবং কাশ্মীর ও গান্ধারে পাঠিয়েছিলেন মজ্ঝন্তিককে। মজ্ঝন্তিককে কাশ্মীর ও গান্ধারে পাঠিয়েছিলেন। আচ্ছা, অশোকের প্রধান কয়টি শিলালিপির উল্লেখ পাওয়া যায়? মনে রাখবেন বন্ধুরা, চোদ্দোটি। চোদ্দোটি কিন্তু শিলালিপি বা শিলালেখের উল্লেখ পাওয়া যায়। আচ্ছা, ধম্ম, অশোকের যে ধম্ম কথাটি প্রথম কোন শিলালিপিতে লিপিবদ্ধ করা আছে? মাস্কি শিলালিপিতে লিপিবদ্ধ করা আছে। ভিভিআই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাব পরবর্তী প্রশ্নে বন্ধুরা। চলে এলাম পরবর্তী প্রশ্নে, অশোক শব্দটি কোন কোন লেখে পাওয়া গেছে? ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনে রাখবেন, শক মহাক্ষত্রপ রুদ্রদামনের জুনাগড় লেখেতে এবং মাস্কি অনুশাসনে এই অশোক শব্দটি পাওয়া গেছে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অশোকের আমলে মৌর্য যুগে কটি প্রদেশের উল্লেখ পাওয়া যায়? পাঁচটি। কি কি? উত্তরাপথ, দক্ষিণাপথ, অবন্তীপথ, প্রাচ্যপথ এবং কলিঙ্গ। মনে রাখবেন বন্ধুরা। পরবর্তী প্রশ্ন ভিভিআই, মৌর্য শাসনকালে কৃষি তত্ত্বাবধান আধিকারিকদের কি বলা হতো? সীতাধ্যক্ষ।
পরবর্তী প্রশ্ন, বাণিজ্য তত্ত্বাবধান আধিকারিক বা অধ্যক্ষদের কি বলা হতো? পণ্যাধ্যক্ষ। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ বন্ধু, অবশ্যই ভালো করে দেখে যাবেন আপনারা। চলে যাব পরবর্তী প্রশ্নে। চলে এলাম পরবর্তী প্রশ্নে। ওজন ও পরিমাপ তত্ত্বাবধান আধিকারিকদের কি বলা হতো? পৌতাবধ্যক্ষ। পৌতাবধ্যক্ষ। নৌ চলাচলের তত্ত্বাবধান আধিকারিকদের বা অধ্যক্ষদের কি বলা হতো? নবধ্যক্ষ। শুল্ক বিভাগের তত্ত্বাবধান আধিকারিকদের কি বলা হতো? শুল্কাধ্যক্ষ। মৌর্য যুগে কোষাধ্যক্ষ আধিকারিকদের কি বলা হতো? ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ, সন্নিধাতা। রাজস্ব সংগ্রহ আধিকারিকদের কি বলা হতো? সমাহর্তা। ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বন্ধুরা। মৌর্য যুগে রাজস্ব ব্যবস্থা সংক্রান্ত দুজন একজন গুরুত্বপূর্ণ কর্মচারী, এগুলো প্রায় সিটেটের অবশ্যই পড়ে এবং বিভিন্ন ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছে এই প্রশ্নগুলো, যে মৌর্য যুগে রাজস্ব ব্যবস্থা সংক্রান্ত দুজন গুরুত্বপূর্ণ কর্মচারীর নাম হচ্ছে, একটা হচ্ছে সমাহর্তা আর একটি হচ্ছে সন্নিধাতা। চলে যাব পরবর্তী প্রশ্ন বন্ধুরা। চলে এলাম পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, হিসাব রক্ষা তত্ত্বাবধান আধিকারিকদের বা অধ্যক্ষদের কি বলা হতো? অক্ষপটল। অক্ষপটল। ভূমির পরিমাপকদের কি বলা হতো? যারা ভূমির তত্ত্বাবধান করতেন তাদের কি বলা হতো? না, রাজউক। মৌর্য যুগে আটশো গ্রাম নিয়ে কি গড়ে উঠেছিল? স্থানীয়, ভিভিআই। মৌর্য যুগে চারশো গ্রাম নিয়ে গড়ে উঠেছিল, তাকে বলা হয় দ্রোণমুখ। মৌর্য যুগে দুশো গ্রাম নিয়ে গড়ে উঠেছিল, তাকে বলা হয় খারবটি। মৌর্য যুগে দশটি গ্রাম নিয়ে গড়ে উঠেছিল, তাকে বলা হয় সংগ্রহণ। মনে রাখবেন বন্ধুরা, গ্রাম ছিল মৌর্য প্রশাসনের ক্ষুদ্রতম একক। প্রতিটি গ্রামের দায়িত্ব থাকতেন গ্রামিক নামক কর্মচারী। গ্রামিকদের উপরে থাকতেন গোপ এবং গোপেদের উপরে থাকতেন স্থানিক এবং স্থানিকদের উপরে থাকতেন প্রদৃষ্ট নামক কর্মচারী। মনে রাখবেন। এবং পৌর প্রশাসন পরিচালনার জন্য তিরিশটি অস্টিনময় সদস্যের সমন্বয় একটি সমিতি গঠন করা হয়েছিল। এই প্রশ্নগুলো অবশ্যই মনে রাখবেন বন্ধুরা। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। চলে এলাম পরবর্তী একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিটি রোড যেটাকে আমরা বলি, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের সূচনা হয়েছিল কোন যুগে? মৌর্য যুগে, যার উল্লেখ আমরা প্রায় পুরাণে এবং কৌটিল্যের অর্থশাস্ত্রে। মৌর্য যুগে পূর্ব ভারতের প্রধান বন্দর ছিল চম্পা এবং পাটলিপুত্র এবং উত্তর ভারতের প্রধান বন্দর ছিল বারাণসী ও কৌশম্বী। কৌশাম্বী এটা হবে, স্পেলিং মিস্টেক হয়েছে বন্ধুরা, তালবস্য আকার হবে। আচ্ছা, মৌর্য যুগে পশম বস্ত্রের প্রধান কেন্দ্র ছিল কিন্তু গান্ধার। আর মনে রাখবেন কৌটিল্যের অস্ত্রশাস্ত্রে কিন্তু কলিঙ্গ, অপরান্ত, কাশী, তুলো ছিল কিন্তু শ্রেষ্ঠ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগে বিদেশি বণিকদের কোন কর দিতে হতো? বর্তনী। এছাড়া কৌটিল্যের অর্থশাস্ত্রে চার ধরনের কথা আমরা জানতে পারি, যেটা হচ্ছে সীতা, ভাগ, বলি এবং কর। এগুলো একটু মনে রাখবেন বন্ধুরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সম্রাট অশোক কতগুলি বৌদ্ধ স্তূপ নির্মাণ করেছিলেন? জানা যায় যে উনি চুরাশি হাজার বৌদ্ধ স্তূপ নির্মাণ করেছিলেন। সারনাথে অশোক স্তম্ভে কটি পশু মূর্তি খোদাই আছে? ভিভিআই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি প্রায় আসে। সারনাথের স্তম্ভের শীর্ষ দেশে যে চারটি সিংহ মূর্তি পাওয়া গেছে, সেই চারটি সিংহ মূর্তির নিচে হস্তি, অশ্ব, বৃষ, সিংহ মূর্তি খোদাই আছে। এই সিংহ মূর্তিটি কিন্তু মনে রাখবেন আমাদের জাতীয় প্রতীক রূপে গৃহীত হয়েছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। অশোকের পরবর্তী শাসকদের নামগুলি হল কুণাল, জলৌক, দশরথ, সম্প্রতি, শালিশুক এবং বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন কিন্তু মৌর্য বংশের শেষ সম্রাট। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ভিভিআই, মৌর্য সাম্রাজ্য কত বছর স্থায়ী হয়েছিল? একশো সাঁইত্রিশ বছর। চলে যাচ্ছে আজকের শেষ প্রশ্ন এই পর্বের ভিভিআই, মৌর্য বংশের শেষ সম্রাটকে কে হত্যা করেছিল? উত্তরটি আপনারা কমেন্টে জানাবেন। শেষ সম্রাট কে ছিল? তাকে হত্যা করেছিলেন, মনে রাখবেন, বলে দিচ্ছি উত্তরটা, আনুমানিক একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে শেষ সম্রাটকে হত্যা করেছিল তারই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ দে মৌর্য সাম্রাজ্যের অবসান ঘটান। আজ তাহলে এই চল্লিশটি প্রশ্নই থাক বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে প্রশ্নগুলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। পরবর্তীকালে আবার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সেই সঙ্গে একটু সাবস্ক্রাইব করে যাবেন। যথেষ্ট মোটিভেট করছেন আমাকে, লাইকও করছেন। আপনারা আশা করি ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।